রোজ সকালে ঘুম থেকে উঠেই সন্তানের কানে বলুন ছোট্ট এই মন্ত্র, পাবে ক্ষুরধার বুদ্ধি, বাড়বে স্মৃতিশক্তি। কি সেই চমৎকারী মন্ত্র, জানাবো আজকের প্রতিবেদনে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমরা আমাদের সন্তানদের কথা ভাবি। শিশুদের উপযোগী করার জন্যই আমরা কিছু না কিছু করি। তবে শিশুদের মঙ্গল সম্পর্কে আমাদের প্রাচীন ধর্মে অনেক মন্ত্রের উল্লেখ রয়েছে। আপনি যদি আপনার শিশুর মঙ্গল চান, তাহলে এই মন্ত্র প্রত্যেক দিন সকালে আপনার সন্তানের কানে কানে বলুন। সব বিপদ যাবে দূরে, সন্তান হবে সুস্থ সবল, সাথে বাড়বে বুদ্ধি। এই লক্ষ্মী মন্ত্র সম্পর্কে সবকিছু জানুন যা আপনাকে সম্পদ প্রকাশে সহায়তা করে। কারাগ্রে বসতে লক্ষ্মী মন্ত্রটি মূলত বিষ্ণু পুরাণ থেকে নেওয়া একটি শ্লোক। এটি সব থেকে বেশি প্রচলিত শ্লোকগুলির মধ্যে একটি। মন্ত্র প্রতিদিন বৃদ্ধ এবং তরুণ সকলেই জপ করেন। মন্ত্র ধ্যানের বেশিরভাগ অনুশীলনকারী ভোরে এই মন্ত্র জপ বা শ্রবণ না করে তাদের দিন শুরু করেন না। এই মন্ত্রের জন্য ঘুম থেকে ওঠার সাথে সাথে হাতের তালুতে মনোযোগ দিন। দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী এবং বিষ্ণু রূপে পরম শক্তিকে কল্পনা করুন এবং আহ্বান করুন। দেবী লক্ষ্মী হলেন সম্পদের দাতা, দেবী সরস্বতী হলেন জ্ঞানের দাতা এবং ভগবান বিষ্ণু হলেন সমৃদ্ধির দাতা। দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী এবং ভগবান গোবিন্দ দিব্য প্রকাশের তিনটি স্তরের প্রতিনিধিত্ব করেন। এই মন্ত্রটি ব্যবহার করে কল্পনা করার সময় হাতে তালুতে মনোযোগ দেওয়াকে দিনের শুরু করার উপায় বলা হয়। আমরা সবসময় চাই সন্তানের ভালো কিছু হোক। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই বাবা মায়েরা ছেলে মেয়েদের কথাই ভাবে। তাই তাদের ভালোর জন্য যদি বাচ্চাদের কানে কানে রোজ কিছু মন্ত্র বলেন, তাহলে অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা আপনার সন্তানের সাথেও ঘটবে। বিশ্বাস করা যায়, যখন সকালে ঘুম থেকে উঠবেন তখন যদি আপনি সন্তানের কানে কানে একটি মন্ত্র বলেন, তবে মানসিক শান্তি বাড়বে এবং ভালো কিছু ঘটবে। এটাও বলা হয়, বড়রা যখন ঘুম থেকে ওঠেন তখন প্রথমেই হাতের তালু দেখা উচিত। কারণ বলা হয় আমাদের হাতে ক্ষমতা রয়েছে। বিশ্বাস করা হয় দেবী লক্ষ্মী হাতের তালুতে সরস্বতী মাঝখানে বাস করেন। সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গেই নিজের হাতের তালু দেখা উচিত। তবে সন্তানের কানে মন্ত্র উচ্চারণ করলে অলৌকিক ঘটনা ঘটবে। সকালে সূর্যোদয়ের আগে বলুন এই মন্ত্রগুলি: কারাগ্রে বসত লক্ষ্মী, করমধে সরস্বতী, করমূলে স্থিতা গৌরী, প্রভাতে কারা দর্শনম। পৃথিবী যেন প্রার্থনা করে, ধরিত্রী মাতাই আমাদের বোঝা বহন করেন। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই মাটিতে প্রথম পা রাখার আগে মাকে খুশি করে আমাদের ক্ষমা করে দেওয়ার প্রার্থনা করা হয়। আপনি যদি এই আপনার সন্তানের কানে বলেন, তবে এটি তাদের জন্য ভালো হবে। এবার জানাবো কি সেই মন্ত্র। সমুদ্র বাসনে দেবী, পর্বত হলো পৃথিবীর স্থান, বিষ্ণুপত্নী নমস্তুভ্যাম, শব্দ স্পর্শ ক্ষমাস্বমি। অর্থাৎ আমাদের দৈনন্দিন কাজকর্মে কোনো কাজ শুরু করার আগে আমাদের জন্মের জন্য দেবতাদের কাছে প্রার্থনা করা উচিত। তেমনই শিশুদের কানে এই মন্ত্র উচ্চারণের অর্থ তিনি যেন সন্তানের মঙ্গল করেন। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।